মাগুরায় নির্যাতনের শিকার শিশুটি মারা গেছে এনালি লাহে লাহে রাজন প্রধান উপদেষ্টা গভীর শোক প্রকাশ করেছেন আসামিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার নির্দেশ দিয়েছেন তিনি শিশুটির মৃত্যুর তথ্য প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে আইএসপিআর জানায় দুপুর একটার দিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করে শিশুটি আজ সকালেও তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয় দুইবার স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার আর হৃদস্পন্দন ফিরে আসেনি গত মার্চ শিশুটিকে সংকটাপন্ন অবস্থায় ঢাকা ভর্তি করা হয়। বোনের বাড়িতে গিয়ে। গত মার্চ শিশুটি ধর্ষণের শিকার হয় এই অভিযোগে মামলা করেন তার মা মামলায় শিশুটির বোনের শ্বশুর ভগ্নিপতি শাশুড়ি ও ভাসুরকে গ্রেফতারের পর রিমান্ডে নেওয়া হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী শিশুটির বিদেহী আত্মার মাগফেরাত কামনার পাশাপাশি শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে দর্শকের ব্যাপারে আরো জানবো আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী ভাস্কর ভাদুরী ভাস্কর আইএসপিআর কিছুক্ষণ আগেই শিশুটির মৃত্যুর খবর নিশ্চিত করেছে এই ব্যাপারে নতুন কোনো তথ্য আছে কিনা আপনার কাছে লোপা প্রথমে মাগুরা জেলা হাসপাতাল তার পরবর্তীতে ফরিদপুর জেলা হাসপাতাল তারপরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং সবশেষ সিএমএচ সম্মিলিত সামরিক বাহিনীর যে হাসপাতাল রয়েছে সেখানে দেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা দেশের সর্বোচ্চ চিকিৎসাটা দিয়েও আট বছরে কিন্তু বাঁচানো সম্ভব হয়নি না ফেরার দেশে তিনি চলে আসিয়া চলে গেছে এবং পুরো দেশবাসীকে এক করে তার উপরে যে নৃশংসতা হয়েছে সেই নৃশংসতার বিষয়ে অনেক প্রশ্ন রেখে আসিয়া কিন্তু এই পৃথিবীর মায়া ত্যাগ করেছে স্পেনের পক্ষ থেকে বলা হয়েছে আজ আছে আর মৃত্যু খবরটি তারা নিশ্চিত করেছেন এবং আমরা যদি গতকালের ঘটনাটার দিকে লক্ষ্য করি লোপা গতকালও আর তিনবার তার হার্ট অ্যাটাক হয়েছিল এবং স্ট্রোক হয়েছিল এবং পরবর্তীতে আজকে সকালে কিন্তু আরো দুইবার একই ধরনের তার শরীরের যে সমস্যা সেই নানা ধরনের জটিলতার মাঝে এই সমস্যাগুলো দেখা যায় এবং সবশেষ তাকে সিপিআর পদ্ধতিতেও ট্রাই করা হয়েছিল যে সিপিআর পদ্ধতি দুপুর বারোটার সময় ট্রাই করার পর তার একবার জ্ঞান ফিরেছিল কিন্তু সবশেষ যে স্ট্রোকটি হয়েছিল সেখানে সিপিআর পদ্ধতি ট্রাই করার পরে কিন্তু তার আর জ্ঞান ফিরে নেই মূলত আসিয়ার এই যে বিষয় এবং আসিয়ার যে ধর্ষকরা ছিল তাদেরকে চারজনকেই কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং তার মৃত্যুকে এত ছোট শুরু করে এবং অমানসিক নির্যাতনকে কেন্দ্র করে পুরো দেশের মানুষ কিন্তু সরব হয়ে উঠেছিল সকলে একটি প্রত্যাশা ছিল যে আসিয়া যেভাবেই হোক পৃথিবীতে সাধারণ জীবন ফিরে পাবে এবং রাষ্ট্রের উচ্চ পর্যায় থেকে শুরু করে একদম নিম্নশ্রেণীর মানুষ পর্যন্ত সকলেই কিন্তু তার জন্য দোয়া করেছেন প্রার্থনা করেছেন কিন্তু তাদের সকলকে কাঁদিয়ে কিন্তু আসিয়া না ফেরত দেশে চলে গেছেন তে আসিয়া যে প্রশ্নগুলো রেখে গেছেন যে এই বাংলাদেশের বিভিন্ন ধরনের যে নারী নির্যাতনের ঘটনাগুলো ঘটছে সেই নারী নির্যাতনের ঘটনাগুলো থেকে আদৌ নারীরা কবে আদৌ নারীরা নারীরা কবে মুক্ত হবে মূলত সেই প্রশ্ন রাখার পাশাপাশি তিনি সামাজিক যে নিরাপত্তা সেই বিষয়গুলো হয়তো আছে এই মৃত্যুর মাধ্যমে পুরো দেশের মানুষের সামনে ফুটে আসবে এবং তার পাশাপাশি একটি বিষয় উল্লেখ করতে চাচ্ছি যে চিকিৎসা ব্যবস্থার কথা যদি বলি যে আমি শুরুতে যেটা বলছিলাম যেমন চারটি হাসপাতাল প্রথমে মাগুরা তারপর ফরিদপুর এবং তার পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ এবং সবশেষ সিএমএস হাসপাতালে সবভাবেই কিন্তু চেষ্টা করা হয়েছে আসিয়াকে যতদূর সম্ভব স্বাভাবিক জীবনের করে ফলে কিন্তু আমরা যদি দিন আগে ছয় চিকিৎসকরা যে কথাগুলো বলেছেন যে তার শরীরের আসিয়া শরীরের বিভিন্ন অংশই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে যার ফলে তাকে স্বাভাবিক জীবনে ফেরানোটা অনেকটাই কষ্টকর হয়ে যাচ্ছিল চিকিৎসকদের জন্য লোপা ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি মাগুরা থেকে আলিম আলিম আমাদের সাথে এর মধ্যে যোগ দিয়েছেন আলিম খুবই দুঃখজনক একটি আহ খবর আমরা জানতে পারলাম শিশুটিকে আর বাঁচানোই গেল না আহ আসামিদের কি অবস্থা এই মামলার তদন্ত কাজ কত দূরে গিয়েছে আহ আসামিরা কিছু বলেছে কিনা আপনি এই ব্যাপারে কোনো তথ্য আছে কিনা সেটা একটু জানতে চাই লোপা আসলে খুবই দুঃখজনক আজ কয়েকদিন ধরেই কিন্তু মাগুরাই এই একটি বিষয় নিয়েই কিন্তু মানুষের মুখে সবসময় কিন্তু এই স্মৃতিটিকে নিয়েই তারা কথা বলছিল তো আমরা যতদূর জেনেছি পুলিশের সাথে কথা বলেছি আমরা আমাদের কে যেমনটি জানিয়েছে যে আসামি চারজনই কিন্তু এখন পুলিশ রিমান্ডে রয়েছে বাংলার প্রধান আসামি যে হিটু শেখ হিটু শেখের সাত দিনের রিমান্ড চলছে তার সাথে তার ওয়াইফ জায়দা বেগম এবং তার দুই ছেলে সজীব এবং রাতুলেরও কিন্তু রিমান্ড চলছে তবে এখন পর্যন্ত তারা কিন্তু রিমান্ডে সেরকম কোন তথ্য দেয়নি পুলিশ আমাদেরকে এমনটি জানিয়েছে আর আরেকটি বিষয় বলে রাখি যে গত দশ তারিখে কিন্তু আসামিদের যে তিন পুরুষ আসামি তাদের কিন্তু আসামিরা রিমান্ডেই তারা আছে আমাদেরকে খুব একটা তেমন কোন তথ্য কিন্তু পুলিশ আমাদেরকে এখন পর্যন্ত দিতে পারেনি ধন্যবাদ আলিম আপনাকে